लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি রে, ওটা কি দেখলাম আমি? না, এবারও ভালো করে দিশা পাইলাম না। মামুনি একটু ভালো করে ঘুরানি দাও। এবার হয়েছে, এবার হয়েছে, এবার করে ঘুরানি দিলি দিশা পাবো কোনটা কার কার গাতা, কোনটা শয়তানের গাতা, তাই না?
ঠিক বলেছো।
বৌদি কোনো বালই জানে না।
মানে?
ও আমি কইছি বৌদি কোনো বালই জানে না, তাতে বোঝো নাই কে? বৌদি তো নাচা জানেই না, খালি ডাব্বা কোন বাবা করে।
বলেন কি?
তুমি পারবা, তোমার ট্যালেন্ট ও না টেন্ডে।
আরে তো জি বাটকে মো
টিলিং কি জানি কয়।
চুপ রে বাবা, তুই চুপ রে। হ্যাঁ,
আমার ছেলে বন্ধুদেরকে বলছি।
ও ছেলে বন্ধু করে তাহলে কম না বৌদি।
এই শীতকালে গার্লফ্রেন্ডকে মন খুলে ভালোবাসলে হবে না।
ও তাই নেই, শীতকালে গার্লফ্রেন্ড মন খুলে ভালোবাসা যাবো না, তাহলে কি খুলে ভালোবাসবো বৌদি?
খুলে ভালোবাসতে হবে।
হ্যাঁ, চেন খুলে ভালোবাসা রাখবো, ভালোই তো। তাহলে আসো একটু ভালোবাসি।
আমি হো বেটা।